ভূমধ্যসাগরের কোল ঘেঁষে এক সৌন্দর্যময় দেশ লেবানন। এটি একসময় মধ্যপ্রাচ্যের প্যারিস নামে পরিচিত ছিল। ঐতিহ্যবাহী এই দেশটি বিখ্যাত ছিল তার সংস্কৃতি, অর্থনীতি এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য। কিন্তু আজকের লেবানন এক সংকটের আবর্তে আটকে আছে। রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক বিপর্যয় এবং সাম্প্রতিক সময়ে বৈরুতে বিস্ফোরণের মতো ভয়াবহ ঘটনা লেবাননকে দুর্বল করে দিয়েছে। তবুও লেবাননের ইতিহাস এবং জনগণের সংগ্রাম আমাদের নতুনভাবে ভাবতে শেখায়। চলুন আজ আমরা এই দেশটির ভূপ্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এবং সংকটের গভীরতা নিয়ে বিস্তারিত আলোচনা করি। লেবানন মধ্যপ্রাচ্যের একটি ছোট দেশ, যার আয়তন মাত্র 10,452 বর্গ কিলোমিটার। দেশের উত্তর ও পূর্বে সিরিয়া এবং দক্ষিণে ইসরায়েল অবস্থিত। পশ্চিম দিকে ভূমধ্যসাগর লেবাননের সৌন্দর্য বৃদ্ধি করেছে। দেশের মধ্যে মাউন্ট লেবানন পর্বতমালা এবং বেকা উপত্যকা উল্লেখযোগ্য ভৌগোলিক বৈশিষ্ট্য। লেবাননের জলবায়ু ভূমধ্যসাগরীয়, গ্রীষ্মে গরম ও শুষ্ক এবং শীতকালে শীতল ও আর্দ্র। এই ভূপ্রকৃতি এবং আবহাওয়া কৃষি ও কৃষক পর্যটনের জন্য আদর্শ। তবে সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ুর পরিবর্তন এবং জনসংখ্যার বৃদ্ধির ফলে পরিবেশগত সমস্যাও বাড়ছে। লেবাননের ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। এটি প্রাচীন ফিনিশিয়ান সভ্যতার কেন্দ্র ছিল। ফিনিশিয়ানরা সমুদ্রপথে বাণিজ্য করে বিশ্বের প্রথম আলফাবেট প্রচলন করেন। তাদের বন্দর শহর সাইডন এবং টায়ার ছিল প্রাচীনকালে বাণিজ্যের কেন্দ্র। এরপর রোমান সাম্রাজ্যের অধীনে লেবানন একটি গুরুত্বপূর্ণ প্রদেশে পরিণত হয়। রোমান স্থাপত্য বালবেকের মন্দির আজও লেবাননের পর্যটনের বড় আকর্ষণ। সপ্তম শতকে মুসলিম আরবদের আগমনের পর লেবানন ইসলামী সংস্কৃতির অংশ হয়ে যায়। ক্রুসেডার যুগে এটি বিভিন্ন খ্রিস্টান রাজ্যের সঙ্গে জড়িত হয়। 1516 সালে অটোমান সাম্রাজ্যের অধীনে লেবানন একটি আধা স্বাধীন প্রদেশে পরিণত হয়। 1860 সালে দ্রুজ ও খ্রিস্টানদের মধ্যে সংঘর্ষে লেবানন সাম্প্রদায়িক বিভেদের বীজ বপন করে। অটোমান সাম্রাজ্যের পতনের পর 1920 সালে ফ্রান্স লেবাননকে ম্যান্ডেট হিসেবে শাসন শুরু করে।
লেবানন 1943 সালে ফরাসি ম্যান্ডেট থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর ন্যাশনাল ফ্যাক্ট নামে একটি চুক্তি হয়, যা ধর্মভিত্তিক ক্ষমতা ভাগাভাগি নিশ্চিত করে। কিন্তু এই ব্যবস্থাটি দেশের রাজনৈতিক কাঠামোকে দুর্বল করে দেয়। 1975 থেকে 1990 সাল পর্যন্ত লেবাননে গৃহযুদ্ধ চলে। মুসলিম ও খ্রিস্টান জনগোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষে লক্ষাধিক মানুষ নিহত হয় এবং লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়। 1982 সালে ইসরায়েল লেবাননে আক্রমণ করে, যার মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন বা PLO নির্মূল করা। ইসরায়েলের এই আক্রমণ লেবাননের সংকটকে আরও জটিল করে তোলে। 1990 সালের পর তাইউফ চুক্তির মাধ্যমে গৃহযুদ্ধের অবসান ঘটে। তবে এই চুক্তি সাম্প্রদায়িক বিভাজনকে পুরোপুরি মিটাতে পারেনি। লেবাননের অর্থনীতি 2019 সাল থেকে একটি গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতি, বৈদেশিক ঋণের বোঝা এবং দুর্নীতিগ্রস্ত প্রশাসন দেশটির আর্থিক কাঠামো ভেঙে দিয়েছে। বৈরুত বন্দরে বিস্ফোরণ এই সংকট আরও তীব্র করছে। লেবাননের রাজনৈতিক ব্যবস্থার মূল সমস্যা এর ধর্মভিত্তিক ক্ষমতা ভাগাভাগি। প্রেসিডেন্ট খ্রিস্টান, প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম এবং স্পিকার শিয়া মুসলিম হন। এই ব্যবস্থাটি রাজনৈতিক স্থিতিশীলতার পরিবর্তে বিভক্তি সৃষ্টি করেছে। লেবানন তার ধর্মীয় বৈচিত্র্যের জন্য পরিচিত। দেশের জনসংখ্যার প্রধান তিনটি ধর্মীয় গোষ্ঠী হল খ্রিস্টান, মুসলিম এবং দ্রুজ। এই বৈচিত্র্য সংস্কৃতিতে একটি অনন্য রং যোগ করেছে। লেবাননের খাবার, সঙ্গীত এবং পোশাক বিশ্বজুড়ে জনপ্রিয়। লেবানিজ খাবার যেমন ফালাফেল, তাব্বুলে এবং হুমাস মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী রান্নার প্রতিনিধিত্ব করে। লেবানন একটি দেশ যেখানে সৌন্দর্য এবং সংগ্রাম পাশাপাশি অবস্থান করে। এর ইতিহাস আমাদের শেখায় যে সংকট যতই গভীর হোক, আশা সব সময় বেঁচে থাকে। লেবাননের মানুষ তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং সংগ্রামের মধ্য দিয়ে একটি নতুন ভোরের স্বপ্ন দেখে।